আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানা থেকে একটা জিক্সার মনোটন গাড়ি সেল হয়ে গেল। তো এবং কারা কোথা থেকে আসছে, কিভাবে নিচ্ছে গাড়িটা, আমি আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো, কি অবস্থা
জি ভাই, আপনাকে খুশি খুশি লাগছে, কারণটা কি?
ভাই? ওই আজকে বাইক নিয়েছি তো এই জন্য।
একটা বাইক কিনছেন, কি গাড়ি কিনছেন এটা?
Suzuki monotone
Suzuki Gixxer monotone গাড়িটা তো ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে প্রিয় দর্শক।
জি ভাই।
Suzuki gixxer monotone গাড়িটা কিন্তু এই মুহূর্তে বিক্রি হয়েছে। তো ভাই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
ভাই একাত্তর হাজার।
মাত্র একাত্তর হাজার টাকা দিয়ে জিক্সার মনোটন কিনে ফেলছেন ভাই, কি বলেন ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না।
জি জি ভাই।
তো ভাই এই গাড়িটাতে কিনলেন বা এই গাড়িটার খবর আপনারা কোথা থেকে পাইলেন?
ইয়া ফেসবুক থেকে আপনার ভিডিও দেখি
আমার ভিডিও থেকে, ফেসবুক থেকে আসছেন। তো আপনি ভিডিও দেখছেন এবং কি ভিডিও দেখার পরে এবং কি আপনি যে আইসা কতটুকু মিল পাইছেন?
ভাই, অনেক ভালো, মানে একদম বরাবর পাইছি, কোনো কথা কাজে মিলে পাইছি।
হ্যাঁ হ্যাঁ, কথা কাজে মিল পাইছেন। আপনি কিন্তু আমাকে কালকে রাত্রে কিছু টাকা অ্যাডভান্সও করছিলেন গাড়িটা নেওয়ার জন্য, হ্যাঁ, বিকাশে দেন নাই?
জি ভাই, বিকাশে দিয়েছিলাম। হ্যাঁ জি জি বিকাশে দিয়েছি।
তো বিকাশে যে দিয়েছেন, আমি কি সঠিক ঠিকানা দিছি আপনাকে?
জি জি ভাই।
আপনাকে আমার মাধ্যমে কোনো হয়রানি হয়েছেন?
না না ভাই, কোনো হয়রানি হয়েছে না।
তো হয়রানি না হলে আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
এখানে আসতে পারেন সবাই, বিশ্বস্ত লোক, কোনো সমস্যা নেই, কোনো যা মানে কোনো কিছু না। আমি ভৈরব থেকে আসি আজকে ছটার সময় বাড়ি বাসা থেকে বেরিয়েছে, ছটার সময় বাড়ি থেকে রওনা দিয়েছে, এখন বাজে প্রায় এগারোটা।
ভৈরব থেকে আসছেন, ছয়টা বাজে রওনা দিয়েছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করবেন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আসেন সবাই এটাই।
যে কোনো মুহূর্তে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।